ধলেশ্বরী নদী, এই তো আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেটাই হচ্ছে ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদীর বেশ দাপট ছিল, যা এই পানি মানুষেরা ঘরবাড়ির কাজে ও রান্নাবান্নার কাজে ও ব্যবহৃত হতো। এই ধলেশ্বরী নদীর পানি আগেরকার দিনে মানুষ এই ধলেশ্বরী নদীর পানি পান করত ও এখানে হাসি খুশিভাবে ছোট ছোট বাচ্চারা নদীর পানির সাথে তাল মিলিয়ে খেলাধুলাও করত। আর এখনকার সময় দেখা যাচ্ছে আমাদের এই ধলেশ্বরী নদীর পানি কতটা দূষিত ও নানা কলকারখানার ময়লা সমস্ত কিছু এখন নদীর পানিতে মিশ্রিত হয়ে তা এখন খুবই খারাপ অবস্থা। আমি যখন ভিডিওটি করি তখন বাতাসের আবরণটি যখন আমার গায়ে লাগে তখন মনে হয় মনটি জুড়িয়ে যায়। এই বিকেল বেলায় হাতে ছিল এক কাপ চা, যা কিনা মানে পরিবেশটির সাথে দারুণ, বেশ দারুণভাবে চলে যায় সময়টি। আমাদের মুন্সিগঞ্জের লঞ্চঘাটের আশেপাশের পরিবেশগুলো বেশ সুন্দর। রয়েছে লঞ্চ টার্মিনালে ঢোকার আগে সুন্দর একটি টার্মিনাল, অপর প্রান্তে বেড়িবাঁধ। এখন প্রতি বিকেলবেলায় হাজারো মানুষের ভিড়ে এই বটতলার নিচে বসে কেউ চায়ের আনন্দে মেতে মেতে ওঠে। দেখুন ওয়েদারটি কত সুন্দর লাগছে, তাই না? দেখার জন্য সকলকে ধন্যবাদ।